এখন আমরা জানবো লোকাল আরবি ভাষা শিক্ষা, যেগুলো আরব প্রবাসে কথা বলার জন্য কাজে আসে। প্রথমটি হচ্ছে ফন্দুক, আবাসিক হোটেল। আবাসিক হোটেলকে আরবিতে বলে ফন্দুক। আর অনেকগুলো আবাসিক হোটেল বোঝাতে আরবিতে বলে ফানাদেক। মাতাম মানে রেস্টুরেন্ট বা খাবার হোটেল। হাদিকা বা হাদিগা মানে বাগান। আর অনেকগুলো বাগান বোঝাতে বা পার্ক বোঝাতে বা গার্ডেন বোঝাতে আরবিতে বলে হাদায়েক। মসজিদ মানে মসজিদ। অনেকগুলো মসজিদ বোঝাতে আরবিতে বলে মাসাজিদ। গুল আরবি শব্দের অর্থ হচ্ছে বলো। কুল বা গুল মানে বলো। মাহাল মানে দোকান। অনেকগুলো দোকান বোঝাতে আরবিতে বলে মাহাল্লাত, অনেকগুলো দোকান। সাইয়ারা মানে গাড়ি। অনেকগুলো গাড়ি বোঝাতে আরবিতে বলে সাইয়ারাত, অনেকগুলো গাড়ি। আলাতুল মানে সবসময়, সরাসরি বা সোজাসুজি। তো আলাতুল শব্দটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে। আলাতুল মানে সবসময়, সরাসরি, আবার অনেক সময় সোজা। গারামা মানে জরিমানা বা ফাইন। অনেকে বলে থাকে গেরামা, সঠিক উচ্চারণ হচ্ছে গারামা, জরিমানা বা ফাইন। অনেকে বলে থাকে সোবা মানে সকাল, সঠিক উচ্চারণ হচ্ছে সাবা মানে সকাল। মোখালাফা বিধি লঙ্ঘন। আমরা বলে থাকি জরিমানা বা ফাইন, তো মোখালাফা আরবি হচ্ছে বিধি লঙ্ঘন। কোনো বিধি লঙ্ঘন কারণে জরিমানা বা ফাইন হলে সেটা বলে মোখালাফা। পতাকা মানে কার্ড বা আইডি কার্ড, সঠিক উচ্চারণ হচ্ছে পেতাগা। আইডি কার্ড বা কার্ডকে বলে বেতাগা। হাদিকা মানে বাগান, সঠিক উচ্চারণ হচ্ছে হাদিগা মানে বাগান। আমরা বলার সময় বলে থাকি হাদিগা বাগান, আর সঠিক উচ্চারণ হচ্ছে হাদিকা, গার্ডেন বাগান বা পার্ক। বিনতি আমার ছেলে। ওয়ালাদ মানে ছেলে, পুত্র বা ছেলেকে আরবিতে বলে ওয়ালাদ। ইবনি মানে আমার ছেলে। বিন্ত মানে মেয়ে বা কন্যা। বিনতি আমার মেয়ে বা আমার কন্যা। আম্মি মানে আমার চাচা। মাহাত্তা মানে স্টেশন। ফন্দুক আবাসিক হোটেল। মাখাল মানে দোকান। আগ্রাত মালপত্র বা জিনিসপত্র। বিয়া মানে বিক্রি করা। স্ত্রী ক্রয় করা বা কিনা। আবু মানে পিতা বা বাবা। আবি মানে আমার বাবা। আমার বাবা বা আমার পিতাকে আরবিতে বলে আবি। উম্মু মানে মা। উম্মি মানে আমার মা। আখু মানে ভাই। আখি আমার ভাই। উক্ত মানে বোন। উক্তি আমার বোন। জাদ মানে দাদা বা নানা। জাদ্দি আমার দাদা। জাদ্দা দাদি বা নানি। জাদ্দাতি আমার দাদি বা আমার নানি। আম মানে সাধারণ, জেনারেল বা সাধারণ আরবি হচ্ছে আম। ওয়া মানে এবং। উসার কি হলো বা কি খবর। এল গালি হে প্রিয়। ইয়া হাবিবি মাই লাভ। মাফি ফয়দা লাভ নাই। ইন্দি খাসারা আমার লস। আনা খাসারা বা ইন্দি খাসারা আমার লস। খালি হাদা এটা ছাড়ো বা রাখো। এমসি হাদা এটা ধরো। শিল হাদা এটা ল বা এটা উঠাও। জিপ হাদা এটা নিয়ে আসো। জিপ মানছি নিয়ে আসো, হাদা মানছি এটা। এভাবে আমরা বলতে পারি জিবলি আমার জন্য নিয়ে আসো। জিবলি হাদা এটা আমার জন্য নিয়ে আসো। জিপ মানিছে দেওয়া বা নিয়ে আসো।
লি মানে আমার জন্য, হাদা মানে এটা। জিব হাদা, এটা নিয়ে আসো, বা বলতে পারি জিবলি হাদা, এটা আমার জন্য নিয়ে আসো। অ্যাঙ্গেলা, দূর হও, এখান থেকে যাও। আরবি হচ্ছে অ্যাঙ্গেলা, রাগান্বিত হয়ে বলে থাকে অ্যাঙ্গেলা, দূর হও বা এখান থেকে যাও। এতলা, বের হও। ওয়াক্ষার, এখান থেকে যাও। রো মানে যাও। তাহলে অ্যাঙ্গেলা বা ওয়াক্ষার একই অর্থে ব্যবহার করা হয়ে থাকে, দূর হও বা এখান থেকে যাও। আলী বাবা মানে ফাঁকিবাজ, হুয়া শগল আলী বাবা, সে কামে চোর, কামে ফাঁকি দেয়। লা তিতকাল্লাম, কথা বলবে না। মাফি কালাম, কথা নাই। মাফি গিরগির, বাজে বকো না বা বকবক করো না। উস্কুতিনতা, চুপ করো তুমি। মাগিদ, কখনো না। আবাদান, কখনো না। নেবার। লোন, আরবি শব্দের অর্থ হচ্ছে রং বা কালার। রং বা কালারকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে লোন, আবার অনেকে বলে বয়া, মানে রং বা কালার। আবিয়াত মানে সাদা, আসুয়াত মানে কালো, আহমার মানে লাল, আসফার মানে হলুদ, আকদার মানে সবুজ, বুন্নি মানে বাদামি, বানাফসেজি মানে বেগুনি, আজরাক মানে নীল বা ব্লু। মোখালফা মানে বিধি লঙ্ঘন বা জরিমানা বা ফাইন। গারামা মানে জরিমানা বা ফাইন। লোহা, সাইনবোর্ড বা নাম্বার প্লেট, নাম্বার প্লেট বা সাইনবোর্ডকে আরবিতে বলে লোহা। রোকসা মানে লাইসেন্স। ইশারা মানে সিগন্যাল। শ্রোতা মানে পুলিশ। সৈয়ারা মানে গাড়ি। হাফিলা মানে বাস গাড়ি। উজরা মানে বাড়া। লিসা আফাক্কের, আমি এখনো ভাবছি। লিসা মানে এখনো, আফাক্কের মানে ভাবছি। লিসা মা লেগেত, আমি এখনো পাইনি, বা লিসা মা হাসেল, আমি এখনো পাইনি। লিসা মা দৌয়ার্ত, আমি এখনো খুঁজিনি। লিসা মা দৌয়ার্ত, আমি এখনো খুঁজিনি। ফি মানে আছে বা মধ্যে, মাফি মানে নেই। ফোক মানে উপরে, তাহাত মানে নিচে, কাবির মানে বড়, সাগির মানে ছোট, লি মানে আমার জন্য বা জন্য, জেদিদ মানে নতুন, গেদি মানে পুরাতন, তাল মানে আসো, রো মানে যাও, সউই মানে করা, গিদ্দা মানে সামনে, অরা মানে পিছনে, কয়েস মানে ভালো, জেন মানে ভালো। লিসামা শব্দ, আমি এখনো দেখিনি। লিসামা সৌয়েত, আমি এখনো করিনি। লিসামা রোদ, আমি এখনো যাইনি। তাল হুনা, এখানে আসো। তাল হিনা, এখানে আসো বা এদিকে আসো। রো হিনাক, ওখানে যাও। রো মানুষে যাও, হিনাক মানুষে ওখানে। স্মানি, আমার কথা শোনো। ওয়ালাদ সাগির, ছোট ছেলে। ওয়ালাদ কাবির, বড় ছেলে। বিন সাগিরা, ছোট মেয়ে। হালান্তা জায়েজ, তুমি কি রেডি বা তুমি কি প্রস্তুত? আনা জায়েজ, আমি রেডি বা আমি প্রস্তুত। হালান্তা মশগুল, তুমি কি ব্যস্ত? আপনি যদি ব্যস্ত থাকেন বলতে পারেন আনা মশগুল, আমি ব্যস্ত। হালান্তা তাবান, তুমি কি ক্লান্ত? যদি আপনি টায়ার্ড বা ক্লান্ত থাকেন তাহলে বলবেন আনা তাবান, আমি ক্লান্ত বা অসুস্থ। হালান্তা মারিদুন, তুমি কি অসুস্থ? বা এভাবে বলতে পারেন হালান্তা মারিদ। যদি আপনি অসুস্থ হন তাহলে বলবেন আনা মারিদ, আমি অসুস্থ। হালান্তা জাত, তুমি কি সিরিয়াস? হালান্তা জাদুন, তুমি কি সিরিয়াস? তুমি কি সিরিয়াস আমরা দুইভাবে বলতে পারি, হালান্তা জাত বা হালান্তা জাদুন, তুমি কি সিরিয়াস? আনা জাত, আমি সিরিয়াস। হালান্তা মোতাক্কিদ, তুমি কি শিওর? আনা আকিদ, আমি নিশ্চিত, আমি শিওর।
আনা বা আকেল আমি খাবো। আনা আকেলত আমি খেয়েছি বা খেয়েছিলাম। আনা আকেল আমি খাচ্ছি। আনা বা শরব ময়া আমি পানি পান করব। আনা শরাবত ময়া আমি পানি খেয়েছি বা খেয়েছিলাম। লেশ মানছি কেন, লে মানছি কেন। উস্কুত মানছি চুপ থাকো। গুম মানছে দাঁড়াও বা ওঠো। ওয়াগ্গেফ মানছে থামুন। ইনসা মানছে ভুলে যাও। নেসেত ভুলে গেছো। শোপ মানছে দেখছি। শোপ্ত দেখেছি বা দেখেছিলাম। লি মানছে আমার জন্য। লিক মানছে তোমার জন্য বা আপনার জন্য। মিন্নি আমার কাছ থেকে। মিন্নেক তোমার কাছ থেকে। আনা বারো আমি যাব। আনা বা আকেল আমি খাবো। আনা বা সউই আমি করব। আনা বা শোফ আমি দেখব। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।